উপেক্ষিত শোলা কচুকে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী কৃষি উৎসব। মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি এলাকায় রবিবার এই উৎসবের আয়োজন করা হয়। হরিবাসর ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের উদ্যোগে প্রথমবার আয়োজিত এই শোলা কচু উৎসব ঘিরে চাষি ও সাধারণ মানুষের মধ্যে দেখা যায় উৎসাহের ছাপ। উৎসবের মূল আকর্ষণ ছিল বড় শোলা কচু প্রদর্শনী, রান্নার প্রতিযোগিতা এবং অঙ্কন প্রতিযোগিতা। কৃষকরা তাদের চাষ করা কচু প্রদর্শন করেন এবং মহিলারা শোলা কচু দিয়ে নানা পদ রান্না করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শিশোর কিশোরদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা, যার মূল ভাবনা ছিল শোলা কচু। উৎসবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ ব্লক সভাপতি কেশবচন্দ্র বর্মন এবং কোচবিহার জেলা ক্ষুদ্র চাষী সমিতির সম্পাদক আবু বক্কর সিদ্দিকী সহ বিশিষ্টজনেরা। আয়োজিত হয় তথ্যভিত্তিক কৃষি আলোচনা সভা। সেখানে বিশেষজ্ঞরা শোলা কচুর উপযোগিতা এবং ভবিষ্যৎ সম্ভাবনার দিক নিয়ে বক্তব্য রাখেন।
আমার নাম অমল বর্মন, ভগবানগুড়ি রাখালবাড়ি থান বাড়ি। প্রথমে হরিবাসর এফপিসি সদস্যদের শুভেচ্ছা জানাই। এবারে আমি এই যে একটা অনুষ্ঠান, এখানে শোলাকচু উৎসব অনুষ্ঠানে এসে খুবই আনন্দিত হয়ে গেছি, কারণ।